আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা জানবো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই সালে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই সালে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি মূলত বহু নির্বাচনী প্রশ্নের উপর হবে এখানে তোমাদের কোনো ধরনের সৃজনশীল বা সংক্ষিপ্ত বা বর্ণনামূলক প্রশ্ন থাকবে না তোমাদের পরীক্ষাটির পূর্ণমান হবে পঁচিশ আর এই পঁচিশ নম্বরের জন্য বরাদ্দকৃত সময় হবে পঁচিশ মিনিট তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখানে তোমাদেরকে পঁচিশটি বহু প্রশ্ন করা হবে যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক তোমরা যদি এই পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্নে সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে পঁচিশ মার্ক পেয়ে যাবে তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের ভিডিওটি এ পর্যন্তই পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ